ইতিহাসের সাক্ষী।
পঞ্চাশের দশকে গোড়ার দিকে আমেরিকায় এক প্রফেসর এবং চীনের উপর তৎকালীন বিশ্বের অন্যতম শীর্ষ বিশেষজ্ঞ ওয়েন লাটিমোরের সাথে কমিউনিস্টদের যোগাযোগের অভিযোগ তোলেন মার্কিন একজন সেনেটর জোসেফ ম্যাকার্থি। কমিউনিজমের সেই মিথ্যে তকমা সেঁটে দেওয়ার কারণে আমেরিকাতে সে সময় অন্য হাজার হাজার মানুষের মতো প্রফেসর লাটিমোরের পেশা জীবিকাও শেষ হয়ে গিয়েছিল। ম্যাকার্থি এরা নামে পরিচিত ওই সময়টাকে আমেরিকার আধুনিক রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে কালো সময় বলে বর্ণনা করা হয়। বিবিসির লুইজ হিদালগোর কাছে সেই সময়কার স্মৃতিচারণ করেছেন অধ্যাপক ওয়েন লাটিমোরের একজন ছাত্র ইউজিন সেকেলো। সংকলন এবং পরিবেশন করছে শাকিল আনোয়ার।
It's spring 1950.
1950 সালের বসন্তে যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্যের একজন জুনিয়র সেনেটর রাজনীতিতে জায়গা করে নেয়ার চেষ্টায় বিপজ্জনক নতুন এক কৌশল নিয়েছিলেন। বিভিন্ন পেশায় প্রতিষ্ঠিত একের পর এক লোকের বিরুদ্ধে তিনি কমিউনিস্টদের সাথে যোগসাজশের অভিযোগ তুলতে শুরু করেন। সেনেটর জোসেফ ম্যাকার্থির সেই প্রচারণা সে সময় যুক্তরাষ্ট্রের সমাজ জীবনের প্রতিটি জায়গায় নজিরবিহীন সন্দেহ আর ভীতির সঞ্চার করেছিল।
Last night I discussed the communists in the State Department. I stated that I had the names of 57 card-carrying members of the Communist Party.
The atmosphere in the United States at that time was one of fear, terror. Be careful what you say, be careful to whom you say it.
আমেরিকাতে সে সময় ভয়ানক এক আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। কোথায় কাকে কি বলছেন তা নিয়ে মানুষজন সব সময় সতর্ক থাকত। আমি এখন বিশ্বাসই করতে পারি না কি ছিল সেই সময়টা।
ইউজিন সেকেলো ছিলেন প্রফেসর when ল্যাটিমোরের একজন ছাত্র। কমিউনিস্টদের বিরুদ্ধে তার তথাকথিত সেই যুদ্ধের অংশ হিসেবে সেনেটর ম্যাকার্থি প্রথম যে কজনের তালিকা তৈরি করেছিলেন, প্রফেসর ল্যাটিমোর ছিলেন তাদের একজন। তিনি সে সময় স্বনামধন্য জন হপকিন্স ইউনিভার্সিটির অধ্যাপক ছিলেন। চীন এবং মঙ্গোলিয়ার সমাজ, রাজনীতি এবং ইতিহাসের বিশেষজ্ঞ ছিলেন অধ্যাপক Lattimore.
Soviet agent in the United States.
He was an agent, they said. He was an agent and the architect of communist policy.
প্রফেসরের বিরুদ্ধে কমিউনিজমের এজেন্টের অভিযোগ আনা হয়েছিল। শুধু তাই নয়, কমিউনিজমের একজন স্থপতি হিসেবেও তাকে শনাক্ত করা হয়েছিল। অবিশ্বাস্য।
Can you remember what you felt when you heard?
শোনার পর ছাত্র হিসেবে আপনার মনের অবস্থা কি হয়েছিল?
I and my fellow students and other faculty members thought this was sheer nonsense.
আমি অন্যান্য ছাত্রছাত্রী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সবাই বুঝে গিয়েছিলাম এসব কথা ডাহা মিথ্যে, এটা নেহাতি রাজনীতি।
It's pure politics, and it'll blow away.
সেনেটর ম্যাকার্থি যখন তার নাম প্রচার করেন, প্রফেসর ল্যাটিমোর সে সময় জাতিসংঘের একটি প্রতিনিধি দলের সাথে আফগানিস্তানে ছিলেন। পরে তিনি বলেছিলেন, ওয়াশিংটন থেকে তিনি একটি টেলিগ্রাম পেয়েছিলেন।
An Afghan messenger came in, bringing with him a blast of cold air that made everybody shout, "Shut the door." And he brought me a telegram which read, "Senator McCarthy says you top Russian agent in the United States, that his whole case rests on you."
Afghan একজন বার্তাবাহক দরজা ঠেলে ঢুকে একটি Telegram আমার হাতে দিল। হঠাৎ করে হু হু করে ঠান্ডা বাতাস ঢুকে পড়ছিল ঘরের মধ্যে। সবাই তাকে দ্রুত দরজা বন্ধ করতে বলেছিল। টেলিগ্রামে লেখা ছিল, সেনেটর ম্যাকার্থি বলেছেন আপনি যুক্তরাষ্ট্রে প্রধান সোভিয়েত গুপ্তচর।
My first reaction, rather naturally, was one of anger, but I sent a reply, McCarthy's rantings, pure moonshine.
পরে প্রথমেই আমি যেটা বোধ করছিলাম সেটা হলো ক্রোধ।
Delighted his whole case rests on me, as this means he will fall flat on face.
আমি একটি উত্তর লিখেছিলাম। লিখলাম, ম্যাকার্থির এই বাগাড়ম্বর একেবারেই পাগলামি। সে আমাকে প্রধান টার্গেট করেছে জেনে আমি খুশি, কারণ আমি জানি সে এখন মুখ থুবড়ে পড়বে।
It was a fight that cost him dearly.
কিন্তু সেনেটর ম্যাকার্থি মুখ থুবড়ে পড়েননি, অন্তত পরের আরও কয়েকটা বছর। বরঞ্চ প্রফেসর ল্যাটিমোরকেই পরের 4টি বছর নিজেকে নির্দোষ প্রমাণ করতে করতে বিপর্যস্ত হতে হয়েছিল।
He aged. The sparkle was gone. He became very withdrawn.
তাঁর বয়স যেন হঠাৎ করেই বেড়ে গিয়েছিল।
He became very careful about things he would say, opinions he would give.
যে চমক ছিল তাঁর ব্যক্তিত্বে তা মিলিয়ে গেল।
His reputation was sullied.
কথা বলার সময়, মতামত দেওয়ার সময় খুব সতর্ক হয়ে গেলেন।
It was never refurbished, really. He an outcast.
তাকে আর জন হপকিন্সে শিক্ষকতার জন্য ডাকা হয়নি। একঘরে হয়ে পড়েছিলেন তিনি।
Fear of communist infiltration had been growing in America since the end of the Second World War and the start of a new war, the Cold War, between America and the Soviet Union.
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই communism ঢুকে পড়ার আতঙ্ক, সন্দেহ দানা বাঁধতে শুরু করেছিল আমেরিকাতে। শুরু হয়েছিল America এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে নতুন এক যুদ্ধ, কোল্ড ওয়ার, শীতল যুদ্ধ।
Union Square in New York was the backdrop for these scenes of red violence. From their ranks will come the saboteurs, spies, and subversives should World War III be forced upon America.
All of the things that the United States and its allies had allegedly fought for seemed to be being eroded, and all of the goals seemed to be under attack.
যুক্তরাষ্ট্র এবং তাঁর মিত্ররা যেসব লক্ষ্য অর্জনে দ্বিতীয় বিশ্বযুদ্ধে লড়াই করেছিল সেগুলো যেন নাগালের বাইরে চলে যাচ্ছিল।
China was in great difficulty. The Eastern European countries control of the Soviet Union.
পূর্ব ইউরোপের দেশগুলো Soviet ইউনিয়নের বলয়ে ঢুকে পড়েছিল।
So it seemed that, and the critics at the time said so, we may have won the battle, but we lost the war.
অনেক বিশ্লেষক সে সময় বলতে শুরু করলেন যে আমরা হয়তো লড়াইতে জিতছিলাম, কিন্তু যুদ্ধে হেরে গেছি, এবং সেই তথাকথিত পরাজয়ের জন্য কাউকে দায়ী করার জন্য লোক খুঁজতে হচ্ছিল তাদের।
And they had to find a reason. They had to find someone to attack for it. And McCarthy, being the politician that he was and looking for headlines, this was a perfect opportunity.
ম্যাকার্থির মতো নাম প্রচারে উন্মুখ একজন রাজনীতিকের জন্য ওই সময়টা বড় একটা সুযোগ তৈরি করেছিল।
30-এর দশকের শেষ দিক থেকেই দেশবিরোধী কর্মকাণ্ডের উপর নজরদারির জন্য মার্কিন সংসদে একটি কমিটি কাজ করছিল।
আমেরিকাতে কমিউনিস্ট কর্মকাণ্ড হচ্ছে কিনা তারা সেদিকেও নজর রাখত। ১৯৫০-এর দিকে যখন জোসেফ ম্যাকার্থি রাজনীতির মঞ্চে প্রবেশ করলেন, তখন কমিউনিজম নিয়ে হিস্টেরিয়া তুঙ্গে পৌঁছেছিল।
But by 1950,
ঠিক এক বছর আগে সোভিয়েত ইউনিয়ন তাদের প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করেছিল।
anti-Red hysteria reached fever pitch.
কিন্তু আমেরিকার জন্য সে সময় সবচেয়ে বড় উদ্বেগ হয়ে দেখা দিল চীনে মাও জেদংয়ের নেতৃত্বে কমিউনিস্টদের বিজয়।
The year before, the Soviet Union had tested its first atomic bomb, and perhaps the greatest shock of all, under Mao Zedong.
A monster rally in Shanghai celebrates communism's greatest victory since the
ম্যাকার্থির মতো অনেক আমেরিকান তখন বিশ্বাস করত চীনে কমিউনিজমের বিজয় ছিল Soviet ইউনিয়নের একটি কারসাজি, আর তাতে সাহায্য করেছিল আমেরিকাতে তাদের
Many Americans, like McCarthy, believed it was hatched a Soviet plot helped by American spies.
world's largest country within the communist empire.
চরেরা। Professor when Lattimore ছিলেন সে সময় চীনের উপর নেতৃস্থানীয় একজন বিশেষজ্ঞ। তিনি চীনে বড় হয়েছিলেন, মাও জেদংয়ের সাথে তার দেখা হয়েছিল। এমনকি যুদ্ধের সময় চীনা জাতীয়তাবাদী নেতা চিয়াং কাইশেককে পরামর্শ দেওয়ার জন্য প্রেসিডেন্ট ট্রুম্যান প্রফেসর ল্যাটিমোরকে চীনে পাঠিয়েছিলেন। সে বছরই বসন্তে সেনেটর ম্যাকার্থি কমিউনিস্ট চর হিসেবে প্রফেসর ল্যাটিমোরের নাম করেন।
And that's why, quote, we lost China. That was the envelope in which all of this took place.
অভিযোগ করা হলো, এই কারণেই আমরা চীনকে হারালাম।
Did you see Professor Lattimore during that time?
Yes, I did. He continued to teach in the early part of that time, and he was a gifted teacher.
হ্যাঁ, দেখেছি।
Actually, that's one of the things that got me into a little trouble, I must say, because I had written a paper on the agrarian reform movement.
তিনি তখনও বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছিলেন। অসামান্য প্রতিভাধর একজন শিক্ষক ছিলেন তিনি। আমি নিজেও তখন একটু সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম, কারণ আমি সে সময় কৃষি সংস্কারের উপর একটা লেখা লিখছিলাম।
He was very interested in it. And that paper was taken from his file by the FBI.
Professor Lattimore সেটা পড়ে খুবই আগ্রহী হয়েছিলেন।
I was then asked whether or not he had unduly influenced me in my opinion.
FBI তাঁর কাছ থেকে আমার সেই লেখার পাণ্ডুলিপি জব্দ করেছিল।
The thrust of his question literally was, was this some evil man poisoning the minds of young people?
আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল আমি professor Lattimore দ্বারা প্রভাবিত হয়ে ওই লেখাটি লিখেছিলাম কিনা।
They interviewed faculty, they interviewed students, and there were a lot of other people who also were being attacked.
তারা শিক্ষকদের জিজ্ঞাসাবাদ করছিল, ছাত্রছাত্রীদের জিজ্ঞাসাবাদ করছিল।
And some of them, quite rightly, as it turns out, they were what they were accused of being.
আরো অনেক মানুষকে টার্গেট করা হয়েছিল।
But Lattimore was not.
তাদের মধ্যে কেউ কেউ হয়তো আসলেই কমিউনিস্টদের সঙ্গে যোগাযোগ রাখছিল, কিন্তু professor Lattimore
I was convinced then, and I'm convinced to this day, that
The Senate committee eventually came to the same conclusion, dismissing McCarthy's allegations against Lattimore.
কোনোভাবেই এসবের সঙ্গে ছিলেন না। আমি তখনও নিশ্চিত ছিলাম, এখনও আমি বিশ্বাস করি তিনি গোপন কোনো কিছুর সঙ্গে জড়িত ছিলেন না।
But then the Korea War began.
অনেক পরে সেনেটের একটি কমিটিও একই কথা বলেছিল। তারা প্রফেসর ল্যাটিমোরের বিরুদ্ধে মিস্টার ম্যাকার্থির আনা অভিযোগ খারিজ করে দিয়েছিল। ঠিক সে সময় শুরু হলো কোরিয়ার যুদ্ধ, আর সেই সাথে ম্যাকার্থির কমিউনিজম বিরোধিতা নবজীবন পেয়েছিল।
Are you a member of the Communist Party? Or have you ever been a member of the Communist Party?
Hollywood actors, writers, government employees, army officers were among those labeled as communist sympathizers.
Hollywood অভিনেতা থেকে শুরু করে লেখক, সরকারি কর্মচারী, সেনা officer, সব ধরনের পেশার বহু লোকের বিরুদ্ধে কমিউনিজমের তকমা লাগানো হলো।
Many were blacklisted or had their passports taken away. Others went into exile or were jailed for refusing to name communists.
তাদের অনেককে নিষিদ্ধ করা হলো, অনেকের পাসপোর্ট জব্দ করা হলো, অনেককে নির্বাসনে পাঠানো হয়েছিল, এমনকি কারাগারে পর্যন্ত পাঠানো হলো।
Owen Lattimore was again called to testify and defend himself before a Senate committee headed by one of McCarthy's allies, Pat McCarran.
When ল্যাটিমোরকে নতুন করে জিজ্ঞাসাবাদের জন্য একটি সেনেট কমিটির সামনে ডাকা হলো। কমিটির প্রধান ছিলেন ম্যাকার্থির রাজনৈতিক মিত্র প্যাট ম্যাকারেন।
Eugene Sekulow was at
ইউজিন সেকেলো ওই শুনানিতে ছিলেন।
I mean, they were outrageous when I think back. And We knew that the people in the hearing, not everybody was pro-Lattimore.
আমরা জানতাম শুনানিতে হাজির লোকজনের সবাই লাটিমোরের সমর্থক ছিলেন না।
There were people who seen him
অনেকেই মনে প্রাণে চাইছিলেন তার চরম একটা শিক্ষা হোক।
And were there many people there?
Oh, the hearing room was full. It was always jammed.
And how did Lattimore come across?
শুনানির সময় ঘর ভর্তি লোক ছিল। প্রফেসর ল্যাটিমোর শুনানিতে কেমন করেছিলেন?
Not well, because of his caustic nature. Had he been a little bit more obsequious, it might have gone differently.
খুব ভালো না, কারণ তিনি খুব পরিহাসের সুরে কথা বলতেন।
But I don't think it really would have made any.
সুর নরম করে কথা বললে হয়তো পরিণতি অন্যরকম হতে পারত, তবে আমি বিশ্বাস করি তাতে কোনো পার্থক্য তৈরি হতো না।
প্রফেসর ল্যাটিমোরের দীর্ঘ এক উত্তরের সময় সেনেটর ম্যাকারেন এক পর্যায়ে তার ধৈর্য হারিয়ে ফেলেন।
McCarran slammed the gavel down on the table and said, "Mr. Lattimore, would you please answer the questions yes or no?" And then the next question was, when did you, whatever it was, I don't even remember what it was.
McCarran table চাপড় মেরে বলে উঠলেন, mister Lattimore, দয়া করে কথা না বাড়িয়ে আপনি হ্যাঁ বা না বলে উত্তর দিন।
And Lattimore said yes.
সেনেটের ওই শুনানি ১৭ মাস ধরে চলেছিল। আইনজীবীদের পয়সা জোগাতে when Lattimore তার বাড়ি বিক্রি করে দিলেন, ছেলেকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে আনলেন। শুনানির পর সেনেট কমিটি রায় দিল প্রফেসর ল্যাটিমোর সোভিয়েত ইউনিয়নের হয়ে ষড়যন্ত্র করেছেন। তাকে সংসদে দাঁড়িয়ে মিথ্যে কথা বলার জন্য অভিযুক্ত করা হলো। পরে কেন্দ্রীয় একটি আদালতে ওইসব অভিযোগ খারিজ হয়ে যায়, কিন্তু তার জন্য টানা ৩টে বছর ধরে তাকে আইনি লড়াই চালাতে হয়েছিল। ১৯৬৩ সালে প্রফেসর ল্যাটিমোর ইংল্যান্ডে চলে আসেন। লিডস ইউনিভার্সিটিতে তিনি চীন এবং মঙ্গোলিয়ার উপর একটি কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন।